সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আলোচনার মূল শিরোনাম সীতাকুণ্ড পৌরসভার মা-বাপ নেই। আপনাদের জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। চট্টগ্রামের সমস্যা, সম্ভাবনা, অনিয়ম, দুর্নীতি সহ জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এখানে আলোচনা হয়। এখন আমি আলোচনা করব সমস্যা কবলিত সীতাকুণ্ড পৌরসভা নিয়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ১৯৯৮ সালের ১ এপ্রিল তৎকালীন আওয়ামী লীগ সরকার সীতাকুণ্ড উপজেলার ৩ নম্বর সীতাকুণ্ড সদর ইউনিয়নকে পৌরসভায় রূপান্তর করে। সরকার যেই লক্ষ্য উদ্দেশ্যে এই ইউনিয়নকে পৌরসভা করে, বিগত ২৭ বছরও সেই লক্ষ্য কানা করিও পূরণ হয়নি। পৌরবাসীর উপর করের বোঝা বাড়লেও নাগরিক সুযোগ সুবিধা বাড়েনি। সরকারি সুযোগ সুবিধা প্রাপ্তির ক্ষেত্রে তুলনা করলে বলা যায়, পার্শ্ববর্তী ৪ নম্বর মুরাদপুর ইউনিয়নের জনগণ সীতাকুণ্ড পৌরসভার মানুষের চেয়ে অনেক সুখে শান্তিতে আছে। কারণ মুরাদপুর ইউনিয়নের জনগণকে তাদের বাড়িঘর নির্মাণ ও জায়গা জমি বিক্রির ক্ষেত্রে স্থানীয় জনপ্রতিনিধি ও সন্ত্রাসীদের কোনো চাঁদা দিতে হয় না, কিন্তু সীতাকুণ্ড পৌরবাসীকে দিতে হয়। এছাড়া এখানে সালিশ বিচারের ক্ষেত্রেও অর্থের লেনদেনের অভিযোগ রয়েছে। সালিশি বৈঠক বসার আগে বাদী বিবাদী উভয় পক্ষ থেকে অগ্রিম টাকা নেওয়ার অভিযোগ এখানে ওপেন সিক্রেট। সীতাকুণ্ড পৌরসভায় দীর্ঘদিন ধরে খাল ছড়া সংস্কার ও পুনঃখনন না করায় জলবদ্ধতা সমস্যা এখানে প্রকট আকার ধারণ করেছে। জলাবদ্ধতা সমস্যার অভিশাপ থেকে পৌরবাসীর কোনো ক্রমেই মুক্তি মিলছে না। বর্ষাকালে এখানে বেশিরভাগ এলাকা পানিতে তলিয়ে যায়, অনেক বাসাবাড়িতে পানি ঢুকে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে।
জলবদ্ধতার এখানে অন্যতম কারণ হল মুরাদপুর ইউনিয়নের বসরতনগরে ছোট কুমিরা খালের উপর অপরিকল্পিতভাবে নির্মিত রাবার ড্যাম বা সুইচ গেট। এই স্লুইস গেটটি শুধু পৌরসভা নয়, মুরাদপুর ও সৈয়দপুর ইউনিয়নের জলাবদ্ধতার অন্যতম কারণ হলো এই স্লুইস গেট। বিগত ২০ বছর ধরে এই স্লুইস গেটটি হাজার হাজার মানুষের সমস্যা হয়ে থাকলেও এই জনসমস্যা সমাধানে এখানকার জনপ্রতিনিধিরা দারুণভাবে ব্যর্থ হয়েছেন। সীতাকুণ্ড পৌরসভার জলবদ্ধতার আরেকটি অন্যতম কারণ হল এখানে বিল্ডিং কোড না মেনে যত্রতত্র বাড়িঘর নির্মাণ করা। পৌরসভা কর্তৃপক্ষের এই ব্যাপারে কোনো নজরদারি ও মনিটরিং নেই। লোকজন পৌরসভার সংশ্লিষ্ট বিভাগকে ম্যানেজ করে সরাসরি বললে টাকা পয়সা লেনদেনের মাধ্যমে লোকজন তাদের ইচ্ছা মতো যেখানে সেখানে বাড়িঘর করে পানি চলাচলের বাধা তৈরি করেছে। শুধু তাই নয়, সীতাকুণ্ড এই ইউনিয়নকে পৌরসভায় রূপান্তর করা হলো, পৌরবাসীর কোনো লাভ হয়নি। লাভ যা হয়েছে পৌরসভার মেয়র ও কাউন্সিলরদের। সীতাকুণ্ড পৌরসভা সৃষ্টি হওয়ার পর থেকে অদ্যাবধি সরকার থেকে যত টাকা পয়সা এখানকার উন্নয়নের জন্য এসেছে, পৌরবাসী যেসব খাজনা ট্যাক্স দিয়েছে সে সকল টাকা পয়সা খরচের ক্ষেত্রে কোনো নিয়ম কানুন মানা হয়নি। এখানে স্বচ্ছতা জবাবদিহি বলতে কিছুই ছিল না। ভুয়া উন্নয়ন প্রকল্পের নামে কোটি কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। এছাড়া বিশ্ব ব্যাংক থেকে 4.5 কোটি টাকা ঋণ নিয়ে বর্তমান পৌরসভা কার্যালয়ের পূর্ব পার্শ্বে পুরনো পৌরভবনের জায়গায় একটি community centre cum guest house ভবন নির্মাণ করা হয়।
কোটি কোটি টাকা ব্যয় করে 3 বছর আগে এই ভবন নির্মাণ করা হলো, এখনও এটা চালু করা হয়নি, পৌরবাসীর কোনো কাজে লাগছে না। অথচ এই সমস্ত ঋণের টাকা, এই কোটি কোটি টাকা ঋণের টাকা ও সুদ পৌরবাসীকেই বহন করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, সীতাকুণ্ড পৌরসভা প্রথম শ্রেণীর পৌরসভা হলেও সমস্যার এখানে শেষ নেই। পয় নিষ্কাশন ও সুষ্ঠু বর্জ্য ব্যবস্থাপনা নেই। পৌরসভার অনেক এলাকায় গ্যাস নেই, সুপেয় পানীয় জল নেই, শিশু পার্ক নেই, নেই কোনো সাংস্কৃতিক কর্মকাণ্ড। চিত্ত বিনোদনের স্থায়ী কেন্দ্র থিয়েটার ইনস্টিটিউট নেই, নেই কোনো নাট্যমঞ্চ, ভালো খেলার মাঠ নেই, নেই কোনো স্টেডিয়াম। খেলাধুলা, চিত্ত বিনোদন, আমোদ প্রমোদ, সাংস্কৃতিক বিকাশের ক্ষেত্রে সীতাকুণ্ড পৌরসভার কোনো ভূমিকা নেই। পৌরসভা সৃষ্টির পর থেকে এখন পর্যন্ত পৌরবাসীর চিত্ত বিনোদনের জন্য, খেলাধুলার বিকাশের জন্য কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এমন কোনো রেকর্ড নেই। শুধু তাই নয়, সীতাকুণ্ড পৌরসভার কোনো সংগঠন সাংস্কৃতিক অনুষ্ঠান বা কোনো বিশেষ অনুষ্ঠানের আয়োজন করার জন্য পৌর কর্তৃপক্ষের কাছে কোনো আর্থিক সহায়তা বা চাঁদা চাইলেও দিতে পাওয়া যায়নি। এছাড়া রাস্তাঘাটে পর্যাপ্ত সড়ক বাতি নেই। পরিবেশ বা স্বাস্থ্যসম্মতভাবে গরু ছাগল জবাই করার জন্য কোনো কসাইখানা নেই, নেই কোনো উন্নত মানের কাঁচা বাজার। প্রতি বছর এখানে বিপুল অঙ্কের টাকায় হাট বাজার ইজারা হলেও পৌরসভা সদরের মন্তের হাটের কোনো উন্নয়ন হয়নি, গড়ে ওঠেনি বহুতল বিশিষ্ট কোনো কাঁচা বাজার। এছাড়া চাঁদাবাজি, মদ, গাঁজা, ইয়াবাসেবী, ইভটিজিং ও কিশোর গ্যাংয়ের উৎপাতে অতিষ্ঠ সীতাকুণ্ড পৌরবাসী। সুপ্রিয় দর্শকবৃন্দ, সীতাকুণ্ড পৌরশহর মানে ময়লা আবর্জনার শহর। সর্বত্র এখানে ময়লা আবর্জনার ছড়াছড়ি, পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো ছাপ নেই। সীতাকুণ্ড পৌরসভার সবচেয়ে আলোচিত ময়লার ভাগাড়ের অবস্থান হচ্ছে এখানের শেখপাড়ার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পশ্চিম পাশে। ডাম্পিং স্টেশন না থাকায় সীতাকুণ্ড পৌর সদরের সকল ময়লা আবর্জনা এখানে স্তূপ করা হয়। মৃত ও জবাইকৃত গবাদি পশুর নাড়িভুঁড়ি, হাড়গোড়, মলমূত্র, প্লাস্টিক জাতীয় বর্জ্য সহ সকল প্রকার ময়লা আবর্জনা এখানেই ফেলা হয়। প্রতিনিয়ত এখানে ময়লা আবর্জনা পোড়ানো হয়। পোড়ানো ময়লা আবর্জনার দুর্গন্ধে এখানকার আলো বাতাস পরিবেশ বিষাক্ত হয়ে যায়। অথচ এই ব্যাপারে একটা আইন রয়েছে, যেটাকে বলা হয় বায়ু দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা আইন। 2022 সালের এই আইনের 12 ধারা অনুযায়ী সড়ক মহাসড়কের পাশে ময়লা আবর্জনা ফেলা ও সেখানে ময়লা পোড়ানো সম্পূর্ণরূপে নিষেধ। এই আইন যদি অমান্য করা হয় তাহলে 2 বছরের কারাদণ্ড এবং 2 লাখ টাকা জরিমানার বিধানও রয়েছে। অথচ এই আইনকে লঙ্ঘন করে বছরের পর বছর ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মতো একটা গুরুত্বপূর্ণ সড়কের পাশে প্রতিনিয়ত ময়লা আবর্জনা পোড়ানো হচ্ছে, পরিবেশ বিষাক্ত হয়ে যাচ্ছে, অথচ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। এই কালো ধোঁয়ার বিষাক্ত কালো ধোঁয়ায় শুধু সীতাকুণ্ড পৌরবাসী ক্ষতিগ্রস্ত হচ্ছে না, ক্ষতিগ্রস্ত হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চলাচলকারী যানবাহনের যাত্রীরাও, ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশ বিদেশ থেকে এখানে আসা তীর্থযাত্রী ও পর্যটকেরাও।
সুপ্রিয় দর্শক শ্রোতা, সীতাকুণ্ড সদর শুধু সীতাকুণ্ড পৌরসভা সদর নয়, এটি উপজেলা সদরও বটে। এই উপজেলায় এখানে সীতাকুণ্ড উপজেলা কার্যালয়, পুলিশ স্টেশন, বিভিন্ন সরকারি গুরুত্বপূর্ণ দপ্তর এবং সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। সীতাকুণ্ড মডেল থানার গা ঘেঁষে রয়েছে পুরনো ঢাকা টাঙ্ক রোড, এর পাশে রয়েছে ঐতিহ্যবাহী মন্তেরহাট বাজার। এই বাজার ও থানার গা ঘেঁষে যে গুরুত্বপূর্ণ সড়ক, এই সড়কটি সারাক্ষণ হরহামেশায় শত শত সিএনজি, অটোরিকশা সহ যানবাহনের দখলে থাকে। এখানে স্বাচ্ছন্দ্যে নির্বিঘ্নে পথচারীদের চলাচলের কোনো সুযোগ নেই। বিশেষ করে স্কুল কলেজের শিক্ষার্থীরা এই রাস্তা দিয়ে পারাপার হতে কি পরিমাণ হয়রানির শিকার হয় তা কেবল তারাই জানে। এছাড়া ভারতীয় উপমহাদেশের অন্যতম তীর্থস্থান চন্দ্রনাথ ধাম এই পৌর এলাকায় অবস্থিত। শিব চতুর্দশী মেলা উপলক্ষে ছাড়াও সারা বছর প্রতিদিন এখানে বিপুল সংখ্যক পর্যটক ও তীর্থযাত্রী সীতাকুণ্ড বাজার হয়ে পূর্বের চন্দ্রনাথ ধামে এবং পশ্চিমের গুলিয়াখালী সি বিচে আসা যাওয়া করে। কিন্তু সীতাকুণ্ড বাজারের পরিবহন ক্ষেত্রে বিশৃঙ্খলা ও নৈরাজ্যজনক অবস্থার কারণে এসব তীর্থযাত্রী ও পর্যটকেরা চলাচল করতে খুবই অসুবিধার সম্মুখীন হয়। অথচ 3 বছর আগে সীতাকুণ্ডের উত্তর বাজারে একটি সিএনজি স্টপেজ তৈরি করা হয়। আমি আশা করব সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অবিলম্বে সীতাকুণ্ড বাজারের এসব যানবাহনকে উত্তর বাজারের সেই স্টপেজে নিয়ে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, সীতাকুণ্ড উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ফখরুল ইসলামের সাথে পৌরসভার বিভিন্ন সমস্যা নিয়ে আমার কথা হয়েছে। তিনি এখানে কিছুদিন আগেই যোগদান করেছে। পৌরসভার সমস্যা অবশ্য তার খুব বেশি জানাও নেই। শেখপাড়ার ময়লার ডিপু সম্পর্কে জানতে চাইলেও এ ব্যাপারে তিনি অবগত নন। তারপরও আমি তাকে বলেছি যে 22 বছর ধরে, 22 বছর কেন 27 বছর ধরে সীতাকুণ্ড পৌরসভায় কোনো ডাম্পিং স্টেশন নেই। 2004 সালে সীতাকুণ্ড পৌরসভার ইয়াকুব নগরের পাহাড়ের পাদদেশে একটি ডাম্পিং স্টেশন স্থাপনের মাস্টার প্ল্যান তৈরি করেছিলেন তৎকালীন পৌর মেয়র বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ। এত জনগুরুত্বপূর্ণ একটি ফাইল মন্ত্রণালয়ে পড়ে থাকলেও পৌর মেয়র আবুল কালামের পর যারা মেয়র হয়েছেন তারা এই ব্যাপারে মোটেই মাথা ঘামাননি। যাই হোক, সম্মানিত ইউনু সাহেব আমাকে কথা দিয়েছেন ডাম্পিং স্টেশন করার ব্যাপারে তিনি ভূমিকা রাখার চেষ্টা করবেন। তো আমরাও আশা করব পৌরবাসীর দুর্ভোগ পোহানোর জন্য, পৌরবাসীকে এই ময়লা আবর্জনা থেকে মুক্তি দিতে তিনি গুরুত্বপূর্ণ অবদান রাখবেন। পরিশেষে সম্মানিত দর্শক, এতক্ষণ ধরে আমি যে সীতাকুণ্ড পৌরসভার সমস্যা, অনিয়ম, দুর্নীতি নিয়ে আপনাদেরকে গল্প শোনালাম, এই গল্পটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে, সাবস্ক্রাইব করে আমাদেরকে জানাবেন। আপনাদের সাথে আবারও আগামী সপ্তাহে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।